Three, two, one.
আসসালামু আলাইকুম সম্মানিত গায়েস, আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি ভিডিওটি যেখান থেকে স্টার্ট করেছি সেটি হচ্ছে স্ট্যান্ডার্ড গ্রুপের একটি অফিস। এটাকে মিরপুর এগারো নম্বর বাইশতলা গার্মেন্টস বলে। এবং এখন যে বর্তমান যে জায়গাটি আছি সেটা হচ্ছে সাংবাদিক প্লট এবং নাভানার যে প্রজেক্ট আছে সেই মাঝখানে আমরা সামনে অগ্রসর হচ্ছি। এখান থেকে আর এক মিনিট সময় লাগবে আধুনিক হসপিটালের মোড়। তার একটু সামনেই হচ্ছে কালশি রাস্তার মাথা, অর্থাৎ বারো নম্বর, এগারো নম্বর এবং সাত নম্বরের টার্নিং পয়েন্ট। সেই জায়গায় এই যে এখন বর্তমানে আমরা আধুনিকের মোড় আছি। আধুনিক মোড়ে সবসময় রাস্তা জ্যাম লেগেই থাকতো, তিনটি রুটের মাথা এখানে। দেখুন বন্ধুরা, রাস্তার সাইড দেওয়া অনেক খাট, কাঠের দরজা রোদে শুকাতে দিচ্ছে। এই রুটে সবসময় রিক্সার যানজট লেগে থাকে। আমরা একটি গাড়ির পিছনে পিছনে যাচ্ছি। ওই যে সামনে যে ভবনগুলো দেখা যাচ্ছে সেটি হলো ইফিলিয়ন গ্রুপের একটি প্রতিষ্ঠান, ডেকো নিটওয়্যার্স লিমিটেড এবং ইপিলিয়ন নিটওয়্যার্স লিমিটেড। এই যে আবার এখানে দেখা যাচ্ছে মেট্রো রেলের মেট্রো রেলের চলাচলের রাস্তা উপর দিয়ে এবং নিচ দিয়ে হচ্ছে রাস্তা, যেটা দিয়ে গাড়ি সব ধরনের যানবাহন চলে। আমরা এখন সেই মোড়ে আছি যে তিনটি সেক্টরের একদম মাঝখানে। এখানে একটু জ্যাম আছে সামনে। আমরা অলরেডি এগারো নম্বর মেট্রো রেল স্টেশনের পাশেই আছি। এই যে সেইলর দেখা যাচ্ছে আমাদের প্রতিষ্ঠান। আমরা দশ নম্বরের দিকে মুভ করছি। হাতের বাম সাইডে হচ্ছে দশ নম্বর আর হাতের ডাইন সাইডে হচ্ছে আপনার মিরপুর বারো। আমরা দশ নম্বরের রাস্তা দিয়ে বেয়ে যাচ্ছি। আমরা আমরা যাব হচ্ছে শেওড়াপাড়া মেট্রো রেলের নিচ দিয়ে আমরা যাচ্ছি। রাস্তা একদম ফাঁকা। আমরা এখন এগারো নম্বর বাস স্ট্যান্ডে আছি।
আসলে ঢাকা আগের মতো আর যানজট নেই, ঢাকা সবসময় খুব শান্ত নগরী এখন যা দেখা যাচ্ছে।
পানিতে তো যাইও না, তাহলে কাদা ভরবো।
আমরা এগারো নম্বর বাস স্ট্যান্ডের পাশ দিয়ে যাচ্ছি। বাংলা কলেজ, এখান থেকে আর একশো মিটার সামনে হচ্ছে বাংলা কলেজ। বাংলা কলেজ না, সরি, এটা হচ্ছে, বন্ধুরা একটা জিনিস দেখুন, নামাজ কি যেন লেখা বাসের পিছনে, বাংলা উচ্চ বিদ্যালয়, মানে কলেজ, উচ্চ বিদ্যালয় কলেজ, মিরপুর বাংলা উচ্চ বিদ্যালয় কলেজ। এখান থেকে মিরপুর দশ নম্বর প্রায় এক কিলোমিটার এক কিলোমিটার সামনে। রাস্তাতে অনেক পানি দিয়েছে যেন ধুলাবালি না উড়ে। হ্যাঁ, তবে বাইকের পিছনে বসে থাকলে সেই সেই কাদা কিন্তু সারা শরীরে লেগে যায়, বাইকের পিছন চাকার পানি। প্রিয় বন্ধুরা, আসলে যারা আপনারা ঢাকা শহর দেখ সরাসরি দেখতে পারেন না, আপনাদের জন্যই আমার এই ব্লগটি করা। আপনারা দেখুন, আমি এই মিরপুরে প্রায় অনেক বছর যাবৎ ছিলাম, এখন আমি উত্তরা থাকি। এই যে পাশে দেখতে পাচ্ছেন Hussain Shaheed Suhrawardy stadium, indoor stadium. আমরা অলরেডি মিরপুর দশ নম্বর গোলচক্করের কাছাকাছি আছি। এখন আছি অরিজিনাল দশ, যে স্থানটি, এই স্থানটির নাম হচ্ছে অরিজিনাল দশ নম্বর। আমরা মিরপুর গোলচক্করের কাছাকাছি মেট্রো রেল স্টেশনে চলে আসছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্টে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাভ কমেন্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।